কত কথা বলে দু চোখের দুটি তারা।
Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব হচ্ছে বিয়েবাড়ি, মানে আমি আর দিদি যাব, মা বাবা কেউই যাবে না। তো চলো, আমি এখন রেডি হয়ে গেছি, চলো এবার দিদার বাড়ি যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমরা দিদার বাড়ির রাস্তায় চলে এসেছি, আমরা সরি আমি। তো আমরা যাব হচ্ছে মথুরাপুর। চলো দিদার বাড়িকে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমার মামার বাড়ি চলে এসেছি। তো চলো আমরা এখন যাব। তো মথুরাপুরে নেবে দেখা হচ্ছে, চলো। তো ফ্রেন্ডস, আমরা ট্রেন থেকে নেমে গেছি। এখানে মিষ্টি দোকানে আমরা মিষ্টি কেনা হচ্ছে। আর এই যে ট্রেন থেকে নেমেছি মথুরাপুর। আর এখানে এসে আমাদের মুড়ি ঘুগনি দেওয়া হয়েছিল ওটা। তো এবার গায়ে হলুদের জন্য জল সইতে গেছিলো। তো দেখো, আর এখানে ওখানকার জাগ্রত ঠাকুর, প্রত্যেক বিয়ে ওখানে কোনো বিয়ে হলেই ওই ঠাকুর আসে ওখানে। আর এই দেখো বিয়ের মালা, আর এখানে বরযাত্রীরা সব দেবে। আর এখানে বিয়ের সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর আমরা তো চলেই এসেছি, দেখালাম। আর এই গায়ে হলুদের জন্য প্রস্তুতি, গায়ে হলুদ হবে এখানে। আর এখানে আমাদের মামা চলে এসেছে। মামা মানে আমার মামা না, আমার মায়ের মাসির ছেলে, তাহলে আমার মামাই হয়। আমার মামার এখন যেহেতু বিয়ে হয়নি, ওর ব্লগ তুমি পরে পাবে। তো এখানে মামা বসে পড়েছে, দেখো। এবার গায়ে হলুদ হবে। এখানে মামার বাড়ির সবাই আছে। এখানে এই যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। এখানে মামার দিদা মামাকে হলুদ লাগিয়ে দেবে গায়ে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। এই যে হলুদ নিয়ে নিল মামার দিদা, দেখো। এই যে আমার মামা, দেখে নাও। এখানে দেখতে থাকো, গায়ে হলুদটা হচ্ছে, তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। এখানে সানাইও বাজছিল, কিন্তু সানাই আওয়াজটা দেওয়া যাচ্ছিল না, কারণ কপিরাইট পড়বে। তো ফ্রেন্ডস, আমরা বরযাত্রীর ওগুলো রেডি হয়ে গেছে। আর এই গাড়িতে করে মামা এখন যাবে, আর এই গাড়িতে করেই আমরা যাবো। আমার দিদা যাবে অন্য গাড়িতে। তো এখানে এসে গেছি মন্দির বাজার, মানে মন্দিরটার সামনে। আর এখানে বিয়ে বাড়ি চলেও এসেছি। আর এই যে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর, অসাধারণ করেছিল। এখানে আমি আর আমার মাসি বসে আছি। এই দেখো, এখানে জোকার করেছিল। আর এখানে বিয়ের জন্য প্রস্তুতি চলছে। সব ঠাকুরমশাই সব ঠিকঠাক করছে। আর এখানে মামা বসে পড়লো বিয়ে করবে বলে। দেখো এদিকে এদিকে মন্ত্র পড়া শুরু হয়ে গেছে, মানে কন্যাদান। দেখো তো ফ্রেন্ডস, এদিকে মকটেল কাউন্টার বসেছিল, আর স্টার্টারে ছিল মকটেল, কফি আর পকোড়া। আর এদিকে দেখো কত উঁচুতে তুলেছিল, শেষমেশ মামি তো ভয়ে কেঁদেই ফেলেছিল। এবার দেখো, এবার নামিয়ে দিচ্ছে আস্তে আস্তে। এই যে এবার নামিয়ে দিচ্ছে দেখো। আর এখানে এই যে মালা বদল হলো। আর এখানে নতুন মামির বাবা বরণ করবে। ওদের বিয়ের রিচুয়ালসটা অনেকটা আলাদা। এই যে দেখো, এখানে এরা দাঁড়িয়ে গেছে। আর ওরা গোপাল ভাঁড় গোপালের বউ করেছিল। দেখো গোপাল ভাঁড় গোপালের বউ কেমন নাচ করছে। আর তোমাদের প্যান্ডেলের ডেকোরেশনটা একবার তোমাদের দেখিয়ে দিলাম, দেখো। এবার আমরা খেতে যাচ্ছি। ভীষণ অনেক রাত হয়ে গেছে, তাও বেজে গেছিলো 1টা মতো বাজে তখন। আর এই যে বাইরে প্যান্ডেল করেছে। এইদিকে গণেশ। তো চলো যাওয়া যাক খেতে। এবার খাওয়ার জায়গার প্যান্ডেলটা আমি দেখাচ্ছি। এই যে দেখো, যেখানে খাবো সেখানকার প্যান্ডেলটা। যা ভিড় ছিল, খুব ভিড় ছিল। তো চলো খেতে বসে পড়েছি। এদিকে এদিকে এবার প্লেটটা দিয়ে দিল চন্দ্রিমা ক্যাটারার। প্লেটটা থেকে কাগজ সরিয়ে নিলাম, টিস্যু দিল, নুন লেবু দিয়ে দিয়েছে, আর বেবি নান দিল, তার সঙ্গে চানা মশলা, তার সঙ্গে ছিল ডিমের টেবিল, ডিমের টেবিলের সঙ্গে ছিল কাসুন্দি। এবার প্লেন রাইস দিয়েছে আর স্যালাড, আলুর পকোড়া দিল। আলুর পকোড়া ছিল, ডালও ছিল, ডালটা আমি নিইনি, বেশি রাত হয়ে গেছিলো বলে। এবার মাছ দিল, কাতলা মাছ, দই কাতলা। এবার মশলা রাইস, মাটন দিয়েছিল। তো এখানে প্যান্ডেলের ডেকোরেশনটা, এই যে মাটন। আর এই তার পরের দিন হচ্ছে আমরা যাচ্ছিলাম বরবউ আসবে বলে জল আনতে। ওদের এখানে এই কলটাই আছে জল আনার জন্য। তো ফ্রেন্ডস, আমরা এখন গেট ধরেছি, এখন আসুক তো দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে বরবউ চলে এসেছে, মানে আমার মামা মামি। তো চলো দেখা যাক।
তো ফ্রেন্ডস, এখানে বার্গেনিং চলছিল, এখানে অনেকেই ছিল, আমার মাসিরাও ছিল, আমিও ছিলাম, আমার একটা বোনও ছিল। তো এখান থেকে টাকা দেওয়ার কথা বলছিল, তো অনেক বার্গেনিং করার পর 1000 টাকা দিয়েছে, 1000 টাকা। Hello friends, welcome back to my channel. আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আগে ভাগে দেখলেই যে বিয়ের ভিডিওটা। তো আজকে হলো বৌভাত, চলে যাবো, ভিডিওটা স্টার্ট করা যাবে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম সবে। তো চলো রেডি। তো এটা হলো আমার এক ছোটো মামা আর এই আমার বোন। কি কিউট। আর এখানে দুজন খেলা করছে, এই দেখো। আর এখানে আবার নাচ করছে, এখানে নাচ করছে দেখো।
নাচ নাচ নাচ।
এবার যাবে কাদা তুলতে। খুব মজা হয়েছিল কিন্তু।
এই কাঁধে হাত দিস না।
তো আমার বউ ভাতের মেকআপ তো রেডি। তো চলো কিছু খেয়ে আসা যাক। যাচ্ছি এখন লস্যি খেতে। লস্যি স্টার্টারে অনেক কিছুই ছিল, লস্যি ছিল, পকোড়া ছিল, আইসক্রিম ছিল, কফি ছিল, ফুচকা ছিল, অনেক কিছুই ছিল। তো এখানে আইসক্রিম নিচ্ছি। এই যে দেখো মামা মামি ফটো তুলছে আমার দাদুর সঙ্গে। তো তোমরা দেখো। আর এখানে গিফট দেওয়া হচ্ছে, আমার দিদা গেছে গিফট দিতে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তো চলো দেখা যাক। আর মেন কোর্সের ভিডিও ক্লিপগুলো নিয়েছি, হাত থেকে ডিলিট হয়ে গেছে। তো দেখো এই যে এখানে আরও ফটোশ্যুট হচ্ছে, আর এইদিকে গণেশ ঠাকুর করেছে।
এ কি করছিস?
আর এদিকে সবাই ব্যাগ নিয়ে সব মুখ খাইয়ে দিচ্ছে সবাই।
হ্যাঁ তুই দে।
আর এখানে এখন ফটোশ্যুট হচ্ছে।
বলে আচ্ছা।
ডেকোরেশনটা তোমরা একবার দেখে নাও কেমন লাগছে বলো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরে।